রুজির জন্য আল্লাহ আমাদের রুজি দান করেছে, আমাদের খাবার খাবার আমাদের নষ্ট করা যাবে না। যার যা খাদ্য তাকে তাই দিতে হবে। আমাদের বাড়িতে যদি খাবার বেড়ে যায় অন্য মানুষকে দিয়ে দিতে হবে। এই খাবারটাকে নষ্ট করা যাবে না, ফেলা যাবে না। অনেক মেয়েরা না খাবার ফেলে দেয়, তবু মানুষকে দেয় না, হ্যাঁ পশু পাখিকেও দেয় না, কিন্তু আমরা এটা করি না। আমার আল্লাহ তাআলা বলেছে, যদি একটা ফলের খোলা বাইরে ফেলা হয় সেটা আমাদের অনেক গুনাহ, মাফ হবে না। সে আলুর খোলা, ফলের খোলা, সেই খোলাটা কুড়িয়ে ছাগলকে দাও, গরুকে দাও, যার যা রুজি তাকে তাই দিয়ে দাও। আমাদের একটা রুজি নষ্ট করা যাবে না। তাই বলছি, অনেক মানুষ আছে আলুর খোলা ফলের খোলা ফেলে দেয় বাইরে, লোককে দেখায় আমি ফল খাচ্ছি। অনেকজন আবার লোক দেখানি খাবার খায়, এটা করা যাবে না। এমনই আমাদের রুজি, আমাদের রিজিক দান করেছে, যার যা খাদ্য, গরু ছাগল। এবার যদি আমাদের গরু ছাগল না থাকে অন্য গরু ছাগলকে দিয়ে দাও। আমাদের গরু ছাগল না থাকলে লোকের গরুকেও দিতে হবে, সেই খাবারটা নষ্ট করা যাবে না। রুজি আমাদের খাবার জিনিস যদি একটু নষ্ট করা হয় সব আল্লাহর কাছে জবাব লাগবে। অনেক মেয়ে না নষ্ট করে দেয়, হ্যাঁ মানুষকে না দিয়ে, পশু পাখিকে না দিয়ে হিতায় সিতায় ফেলে দেয়, এগুলো করা যাবে না। পাখিকে আমার নবী সাল্লাল্লাহু সাল্লাম না আঘাত করতো না। একটা পোকা যদি গায়ে বসে যেত, পোকাকে বলতো, আল্লাহ যদি রুজি মেপে থাকে তাইলে আমার রক্ত খা, পালাচ্ছিস কেন? সেই পোকাটাকে কুড়িয়ে না নিজের দেহর মধ্যে রাখতো। আজকে মানুষ পশুর ওপরে অনেক অত্যাচার করে, অনেক পশুকে মেরে দেয়, সব পশুকে মারা যাবে না। আল্লাহ বলেছে সাপ মারা যাবে। যদি আমি নামাজ পড়ি, নামাজ পড়তে পড়তে যদি একটা সাপ বেরিয়ে যায় তাকে মেরে দিতে হবে, বিষাক্ত সাপ। এবার সবাই সাপ মারতে পারে না, সবাইকে সাপ মারা যায় না, কিন্তু এবার সাপটাকে মেরে দিতে হবে। সাপ না মারলে সে আমাকে না কামড়াইলে অন্য মানুষকে কামড়াবে। সাপ হচ্ছে বিষাক্ত জিনিস, বিষাক্ত সাপকে তুমি মেরে দাও। নামাজ পড়তে পড়তে সাপ মারা যায় যাচ্ছে। খাতাটা না হিসাবের খাতা, যেটাই করবে সেটাই আল্লাহর কাছে হিসাব হবে, লেখা হবে। আমাদের আল্লাহর কাছে কম্পিউটার আছে, আমরা যেটা করব আল্লাহ কম্পিউটারে উঠে যাবে। সেই রকমভাবে পাপ গুনাহ সাবধানে করবে। একটা আলুর খোলা, ফলের খোলা বাইরে ফেলানো যাবে না, একটা খাবারকে নষ্ট করা যাবে না। আমি আমি খেতে পাচ্ছি না, অন্য মানুষকে।